তীব্র গরমে পানীয় জলের সমস্যায় নাজেহাল রোগীর পরিজনদের। তাই বাধ্য হয়ে দোকান থেকে কিনতে হচ্ছে জল। এতে এই বাড়তি খরচও গুনতে হচ্ছে রোগীর পরিজনদের, বাড়ছে ক্ষোভও। এমনই চিত্র ধরা পড়ল ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে।
হ্যাঁ দাদা, বাড়ি থেকে নিয়ে আসছি।
কি ভিতরে জলের ব্যবস্থা নেই?
ভিতরে মানে অবস্থা এরকম নাই, ভালো নাই, ব্যবস্থা নেই।
জলের ব্যবস্থা নেই, কোথাও সমস্যা হয় আপনার?
সমস্যা অনেক সমস্যা হয়, রুগী সবারই সমস্যা হয়। যেমন ভালো জল খাওয়ার মানে রুগীদেরও সব বাইরে যায়, কিনে নিয়ে আসে, ঘরে নিয়ে আসে। এবং বাইরে নিতে গেলে দশ টাকা বিশ টাকা ভালো জল খাতে গেলে। আর এরকম এখানে হাসপাতালে কোনো এরকম নেই অবস্থা, ব্যবস্থা নেই।
জলের জলের ব্যবস্থা নেই,
বাথরুম ভিতরে গেলে দশ টাকা, বাইরে গেলেও এখানে দশ টাকা।
মানে চরম ভোগান্তি আপনার।
ভোগান্তি। হ্যাঁ, আমরা চাই এখানে মানে ভালো হোক, একটু বাথরুমের জলের ব্যবস্থা ভালো হোক, কল হোক বাইরে।
কি চাইছেন এখন আপনারা? এত বড় একটা হাসপাতাল, এত সুপার স্পেশালিটি হাসপাতাল,
এটা তো না, এটা তো আমরা জানি দাদা, এটা এত বড় কোম্পানি একটা হাসপাতাল, তা আমরাও চাই বাথরুম হোক, জলের ব্যবস্থা হোক ভালো খাওয়ার রোগীদের এই গরমের মধ্যে।
চরম সমস্যা নেই।
সমস্যা।
কি নাম আপনার?
দীপক বর্মন।
আমি এখনই অ্যাসিস্ট্যান্ট সুপারের সঙ্গে কথা বললাম, উনি বলছেন যে পাইপলাইনের একটু প্রবলেম ছিল, ওটা আমি ঠিক হয়ে গেছে, কিন্তু প্রিমিসেসের বাইরে একটা দুটো টিউবওয়েল আছে, একটা দেখলাম মার্ক টু টিউবওয়েল আছে, একটা নর্মাল টিউবওয়েল আছে। তো মার্ক টু টিউবওয়েলটা তো রিপেয়ারিং করানো, সারানো করানো টাফ আছে। তো আরেকটা যে পাশে টিউবওয়েল আছে সেটাকে আমি আমাদের টিউবওয়েল যারা ঠিক করে তাদেরকে দিয়ে ঠিক করে দিচ্ছি।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Flat booking চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, বি দশ বাই দুশো উনপঞ্চাশ, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী বি টু বাই দুশো একুশ, বি টু বাই তিনশো বারো, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, R P school, Naihati ছ নম্বর গেট, বিজয়নগর, ভাটপাড়া, রূপশ্রী হল, হালিশহর, রাজমহল হাউজিং এস্টেট। আজই ফোন করে বিস্তারিত জানুন। Gita construction, six two eight nine zero six three five five seven, nine eight three one four seven eight seven nine five.
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটিউব, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool party সুবন্দোবস্ত রয়েছে ইউটিউতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে।
তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।